হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো দেখো, আমি এখন বানাবো ফ্রেন্স ফ্রাই। তো ফ্রেন্স ফ্রাই বানানোর জন্য আমি দুটো আলু নিয়েছি বড় সাইজের। এই যে আলু দুটো ছেলেও নিয়েছি। আলু দুটো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি এবং পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। তো আলুগুলো এখন একটু হালকা সেদ্ধ করে নিব লবণ দিয়ে। তো আলুগুলো আমার সেদ্ধ করার পর এই যে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আলুর গায়ে যেন কোনো জল না থাকে। তো আলুগুলো আমি এখন সব কিছু দিয়ে মেখে নেব। এই যে ময়দা দিলাম, তারপর কর্নফ্লাওয়ার, আর দেব লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আর হালকা একটু লবণ, আর একটা ডিম দিয়ে দেবো। দিয়ে আলুগুলো আমি খুব ভালো করে মেখে নিব। এই যে আমার আলুগুলো সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এটা গরম তেলে ভাজি করে নেব মুসমুসে করে। এই যে এক একটা করে আমি গরম তেলে ছেড়ে দিব। দেখো আমার ফ্রেন্স ফ্রাই হয়ে গেছে। ফ্রেন্স ফ্রাইগুলো খুব মুসমুসে হয়েছে। এখন আমার ছেলে খাচ্ছে।
কেমন?
এই যে সবাই ভালো থাকো, টাটা।
তাকাও এদিকে।